আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অংশীদারি জমি উত্তরাধিকার সম্পত্তি বাটোয়ারা দলিল ছাড়া ক্রয় করলে এই দলিলটি আসলে টিকবে কিনা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। আলোচনা হচ্ছে উত্তরাধিকার সম্পত্তি বা অংশীদারি সম্পত্তি আপনি যদি বাটোয়ারা দলিল ছাড়া ক্রয় করেন তাহলে এই দলিলটি টিকবে কিনা, আপনি জমি পাবেন কিনা। প্রিয় দর্শক, এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে, আমার নম্বরে ফোন করে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ, উপযুক্ত পরামর্শ ফি প্রদানের মাধ্যমে গ্রহণ করতে পারবেন। দর্শক, চলে আসি মূল আলোচনায়। আলোচনা হচ্ছে বাটোয়ারা দলিল ছাড়া অংশীদারি জমি বিক্রয় করা হলে এই জমিটি টিকবে কিনা। আমরা যখন অংশীদারি জমি বা উত্তরাধিকার সম্পত্তি নিয়ে আলোচনা করি তখনই আমাদেরকে চলে যেতে হবে 1961 সালের মুসলিম পারিবারিক আইনে। কেননা কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ প্রতিনিধি, বৈধ উত্তরাধিকারীগণ পেয়ে থাকে 1961 সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী। তাই 1961 সালের মুসলিম পারিবারিক আইনে যদি আমরা দেখতে পাই তাহলে আমরা দেখি যে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় তার বৈধ প্রতিনিধিকে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথমত অংশীদারগণ, দ্বিতীয়ত অবশিষ্ট ভোগীগণ, তৃতীয়ত দূরবর্তী আত্মীয়গণ। প্রথমে অংশীদারদের অংশ দেওয়া হবে, তারপরে অবশিষ্ট ভোগীদের দেওয়া হবে, তারপর দূরবর্তী আত্মীয়গণকে দেওয়া হবে। অর্থাৎ কোনো অংশীদার জীবিত থাকলে তাকে অংশ দেওয়ার পর তারপর অবশিষ্ট ভোগীকে দিতে হবে। কোনো অবশিষ্ট ভোগী যদি জীবিত থাকে, একজন অবশিষ্ট ভোগী যদি জীবিত থাকে, সেক্ষেত্রে দূরবর্তী আত্মীয়গণ সম্পত্তি পাবে না। যেমন একটি উদাহরণের সাথে বুঝিয়ে দেই, করে মৃত্যুবরণ করার সময় মা, বাবা, একাধিক মেয়ে, ভাই বোন এবং কি সৎ ভাই বোন রেখে মারা গেলেন। এখানে করিমের যে আপন ভাই বোন ও সৎ ভাই বোন আছে তারা কিন্তু দূরবর্তী আত্মীয় হবে। তারা কেন দূরবর্তী আত্মীয় হবে? তার পিতা জীবিত আছে। পিতা জীবিত থাকার কারণে তার ভাই বোন এবং কি সৎ ভাই বোন তারা কিন্তু দূরবর্তী আত্মীয় হবে। আবার করে মৃত্যুবরণ করার সময় যদি পিতাকে জীবিত না রেখে শুধুমাত্র স্ত্রী, মাতা, একাধিক কন্যা এবং কি ভাই বোন এবং কি সৎ ভাই বোন রেখে মারা যায়, এখানে কিন্তু সৎ ভাই বোন দূরবর্তী আত্মীয় হবে। আবার করে মৃত্যুবরণ করার সময় আপন ভাই বোনও রাখলেন না, বাবাকেও রাখলেন না, তিনি শুধুমাত্র স্ত্রী, একাধিক কন্যা এবং কি মাকে রেখে মারা গেলেন এবং কি সৎ ভাই বোনকে রেখে মারা গেলেন, এখানে কিন্তু সৎ ভাই বোন দূরবর্তী আত্মীয় হবে। এখানে তার যে একাধিক মেয়ে আছে, একাধিক মেয়ে পরবর্তীতে অবশিষ্ট ভোগী হয়ে যাবে। সৎ ভাই বোন তখনই সম্পত্তির অংশ পাবে যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় তার কোনো ছেলে মেয়ে থাকবে না, তার কোনো আপন ভাই বোন থাকবে না, শুধুমাত্র তার মা জীবিত থাকবে, তার স্ত্রী জীবিত থাকবে, তার মা পাবে 3-এর 1 অংশ এবং তার স্ত্রী পাবে 4-এর 1 অংশ। পরবর্তী যে জমি আছে এই জমিটুকু তার সৎ ভাই বোন অবশিষ্ট ভোগী হিসেবে পাবে। আমরা জানতে পারলাম উত্তরাধিকার সম্পত্তি বন্টন বিষয়ে সামান্য কিছু। উত্তরাধিকার সম্পত্তি বন্টন বিষয়ে আমার এই চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। আপনি যদি ওই ভিডিওটি দেখেন তাহলে আপনি যে কোনো জায়গায় গিয়ে যে কোনো সম্পত্তি বন্টন করে দিয়ে আসতে পারবেন, সেখানে কোনো ভুল ধরার কারো শক্তি থাকবে না। উত্তরাধিকার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন। উত্তরাধিকার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে বাটোয়ারা দলিল করা কিন্তু অত্যন্ত জরুরি। বাটোয়ারা দলিল না করলে কি কি ক্ষতি হয়? বাটোয়ারা দলিল না করলে আপনি মৃত্যুবরণ করার পর, আপনার ভাই মৃত্যুবরণ করার পর আপনার ভাই এবং আপনার ভাইয়ের ছেলে মেয়ে এবং কি আপনার ছেলে মেয়ের মধ্যে তর্ক লাগবে, জমি নিয়ে কথা কাটাকাটি হবে, মারামারি হবে, এক সময় তারা মামলায় জড়িয়ে পড়বে, তাদের অর্থের অপচয় হবে। দেখা যাবে যে আপনার মধ্যে এবং আপনার ভাইয়ের মধ্যে গণ্ডগোল সৃষ্টি হয়েছে এবং কি আপনাদের মধ্যে যে ভাই বোনের মধুর সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক আছে, এই সম্পর্ক কিন্তু সম্পত্তির কারণে ছিন্ন হয়ে যাবে। তাই আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনার কাজ হবে সম্পত্তি নিয়ে একটি বন্টননামা করা। আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনি বন্টননামা দলিল করার ক্ষেত্রে আপনার পিতার রেখে যাওয়া বৈধ প্রতিনিধি সকলকে ডাকবেন, ডেকে কে কোন সাইটে কিভাবে জমি নেবেন এই বিষয়টি নিশ্চিত করবেন। সব থেকে ভালো হয় কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যদি তার সম্পত্তি তার ওয়ারিশগণের মধ্যে, তার ছেলে মেয়েগণের মধ্যে লিখিত দলিল করে দেয়, তাহলে তার ছেলে মেয়ের সম্পর্কটা আজীবন ঠিক থাকে। আপনি যদি আপনার মৃত্যুর পর আপনার ছেলে মেয়ের সম্পর্ক ঠিক রাখতে চান, তাহলে আপনি জীবিত থাকতেই আপনার সম্পত্তিগুলো কে কোন সাইটে ভোগ দখল করবে, কাকে কতটুকু সম্পত্তি দিবেন, এই বিষয়টি আপনাকেই নিশ্চিত করে একটি দলিল করে দিতে হবে। আপনি যদি মুসলিম ধর্মের হয়ে থাকেন তাহলে আপনি উইল করে দিতে পারেন, অথবা আপনি যদি হিন্দু ধর্মের হয়ে থাকেন তাহলে আপনি ওসিয়তনামার মাধ্যমে সম্পত্তি উত্তরাধিকারীগণের মধ্যে সঠিকভাবে বন্টন করে দিতে পারেন। আমি উইল বা ওসিয়তনামার কথা কেন বললাম? এই কারণেই বললাম, উইল বা ওসিয়তনামা কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর কার্যকর হয়, কোনো ব্যক্তি জীবিত থাকার পর কার্যকর হয় না। তাই আপনার সঠিক সিদ্ধান্ত হবে, আপনি যদি চান যে আপনার ছেলে মেয়ে আপনার মৃত্যুর পর সুখে শান্তিতে বসবাস করুক, তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকুক, তাহলে আপনাকে এই কাজটি অবশ্যই করতে হবে। আপনি কোনো ব্যক্তির নিকট থেকে বাটোয়ারা দলিল ছাড়া সম্পত্তি ক্রয় করে নিয়েছেন, এই সম্পত্তি আসলে টিকবে কিনা?
যেমন আপনি করিমের নিকট থেকে বাটোয়ারা দলিল ছাড়া সম্পত্তি ক্রয় করে নিয়েছেন। করিম তার পিতা মৃত্যুবরণ করার পর তার ভাই বোনের সাথে বাটোয়ারা দলিল করে নেয়। এখন দেখতে হবে যে করিম যে জমিটি বিক্রি করতেছে এই জমিটি করিম আসলে কতটুকু অংশ পায় এবং কি করিম যে সাইটে বিক্রি করতেছে এই সাইটে তার ভাইয়ের ঘরে কোনো আপত্তি আছে কিনা। যদি এই সাইটে তার ভাই বোনের কোনো আপত্তি থাকে তাহলে কিন্তু আপনার দলিলটি আংশিক বাতিল হয়ে যাবে। আবার করিম যে জমিটি বিক্রি করতেছে এই জমিটুকু করিম মালিক আছে কিনা। যেমন করিম মৃত্যুবরণ করার সময় 4টি ছেলে মেয়ে রেখে গেছেন এবং কি 5 দাগে 100% জমি রেখে গেছেন। এই 100% জমি প্রত্যেকেই কিন্তু সমানভাবে অংশীদার। এই 100% জমি করিম যদি কোনো এক দাগের থেকে বিক্রি করে ফেলে যে দাগে জমিটি ভালো, অথবা এক দাগে জমি রেখে গেছে করিম রাস্তার সাইড দিয়ে তার অংশের জমি সম্পূর্ণ বিক্রি করে গেল, তাদের মধ্যে কোনো বন্টনামা দলিল হয় নাই, এই দলিল কিন্তু আপনি টিকাতে পারবেন না। আপনাকে জমি লম্বা লম্বি নিতে হবে, আপনি রাস্তার সাইডে জমি পাবেন না। আবার দেখা গেল যে করিম যে জমিটির মালিক এই জমিটি করিম বিক্রি করেছেন, কিন্তু করিম যেখানে দখল দিয়েছে তাদের মধ্যে বাটোয়ারা দলিল হয়েছে, কিন্তু এই দখলটি তিনি সেখান থেকে নিতে পারেন না, তাহলে কিন্তু আপনি ওই জমিটি পাবেন না। একটি উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম দেখতে হবে যে তাদের উত্তরাধিকারীগণের মধ্যে কোনো বাটোয়ারা দলিল হয়েছে কিনা। যদি বাটোয়ারা দলিল না হয়ে থাকে তাহলে করিম যে জমিটি বিক্রি করতে চাইতেছে, যে সাইড থেকে যতটুকু জমি বিক্রি করতে চাইতেছে ততটুকু জমি বিক্রি করাতে তার অন্যান্য ভাই বোনের কোনো আপত্তি আছে কিনা। যদি আপত্তি না থাকে তাহলে তাদেরকে আপনি যে দলিল করে নেবেন সেই দলিলে সাক্ষী হতে বলবেন এবং কি তাদেরকে বলবেন যে আপনার ভাই যে সম্পত্তি বিক্রি করতেছে এই মর্মে একটি অঙ্গীকারনামা দেন যে আমার ভাই এই সাইড থেকে এতটুকু জমি বিক্রি করতেছে, পরবর্তীতে এই জমি নিয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না এবং কি এই জমি নিয়ে আমরা কোনো আদালতে মামলা করতে পারবো না, আমরা যদি আইন আদালতে যাই তাহলে আমাদের এই দাবিটি গ্রহণযোগ্য হবে না। এইভাবে যদি অন্যান্য ওয়ারিশগণের নিকট থেকে অঙ্গীকারনামা নিতে পারেন তাহলে আপনার দলিলটি টিকবে। এছাড়া আপনি বাটোয়ারা দলিল ছাড়া জমি ক্রয় করে নিলে আপনি যদি কয়েক দাগের জমি এক দাগে নিয়ে থাকেন তাহলে ওই দাগে যতটুকু জমি পাবেন ততটুকুই নিতে হবে। আর আপনার দলিলে যদি প্রত্যেকটি দাগ উল্লেখ থাকে, প্রত্যেকটি দাগের কাতে যদি আপনি জমি নিয়ে থাকেন এবং অন্যান্য ওয়ারিশগণ যদি জমির ভ্যালুয়েশন অনুযায়ী আদালতে মামলা করে দেয় তাহলে কিন্তু আপনাকে জমিটি ছেড়ে দিতে হবে, কিন্তু আপনার দলিলটি সম্পূর্ণ বাঁচবে, আপনাকে প্রত্যেক দাগের জমি প্রত্যেক দাগে নিতে হবে। ভাই, আপনি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে একটু একটু করে টাকা জমিয়ে সেই টাকা দিয়ে জমি ক্রয় করবেন। ৫ দাগের জমি যখন ৫ দাগ নিতে হবে, আপনি ৫ শতাংশ জমি ক্রয় করেছেন একটি বাড়ি করার জন্য। যখন দেখা যাবে যে আপনার ভুলের কারণে এই ৫ শতাংশ জমি ৫টি দাগে পড়ে গেছে, তখন কিন্তু আপনার মাথায় হাত পড়া ছাড়া আর কিছু থাকবে না। তাই উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বাটোয়ারা দলিল দিয়ে সম্পত্তিটি ক্রয় করতে হবে। যদি আপনি বাটোয়ারা দলিল দিয়ে সম্পত্তি ক্রয় করতে পারেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে এই জমিটি আর আপনার কখনো যাবে না। আর বাটোয়ারা দলিল ছাড়া জমি ক্রয় করলে আমি যে কথাগুলো বললাম, যে নিয়মের কথা বললাম, এই নিয়মগুলো অনুসরণ করে আপনি বাটোয়ারা দলিল ছাড়াও জমি ক্রয় করতে পারবেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।